ওনাতে কাটওয়ার্কের খুব সুন্দর কাজ আছে। এই জামাগুলো আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। প্রোডাক্টগুলো কিন্তু সত্যি কিন্তু অনেক ভালো। এগুলো কিন্তু প্রিন্টের, মানে সেলোয়ারের কাপড়টা থাকবে প্রিন্টের মধ্যে। এই জামাতে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। এটা জামার এই কালারের ড্রেসটা অনেক সুন্দর কিন্তু। এই যে দেখেন, এই যে খুব সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া আছে গলাতে, অনেক সুন্দর একটা জামা। আমি আপনাদেরকে দেখাবো এই প্রোডাক্টগুলো এই বছরের ঈদের সবচেয়ে সেরা কালেকশন হিসেবে কিন্তু নিয়ে নিতে পারেন আপনারা। এবছরের ঈদের জন্য এই প্রোডাক্টগুলো অনেক ফেভারিট, মানুষের অনেক ফেভারিট জামা এবং চলতেছেও অনেক, মানে কি বলবো, এগুলা হিউজ পরিমাণ সেলও হচ্ছে। এই যে প্রোডাক্টগুলো একটু নিচের দিকে দেখেন, এই যে প্রোডাক্টের কাজের ফিনিশিং গুলো দেখেন, অনেক চমৎকার কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু সত্যি কিন্তু অনেক ভালো। এগুলো কিন্তু প্রিন্টের, মানে সেলোয়ারের কাপড়টা থাকবে প্রিন্টের মধ্যে, এগুলা প্যান্টের কাপড়টা থাকবে প্রিন্টের মধ্যে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির জামা, এগুলা কাজ করা থাকবে। ওড়নাটা এই যে প্যান্টের কাপড়টা এরকম প্রিন্টে থাকবে। এটা হলো এটার প্যান্টের কাপড়টা। জামাতেও খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। যেন আপনার এটার ওড়নাটাও আপনি এইভাবে কাট ওয়ার্কের কাজ করা থাকবে। এই যে দেখেন, ওড়নাতে কাট ওয়ার্কের খুব সুন্দর কাজ আছে। এই জামাগুলো আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হলো জামাটা, একটা জামা খুলে দেখাই। এই যে দেখেন, এই জামাতে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। এটা জামার নিচের অংশটা, প্যানেলটা। আরেকটা ড্রেস আমি দেখাই এটা, এই যে দেখেন, এই কালারটা দেখেন, এটা অনেক আপুদের অনেক পছন্দের একটা কালার। এই কালারের ড্রেসটা অনেক সুন্দর কিন্তু। এই যে দেখেন, এই খুব সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া আছে গলাতে, অনেক সুন্দর একটা জামা। এটার ওড়নাটা থাকবে এইভাবে কাটওয়ার্ক করা থাকবে ওড়নাটা। এই দেখেন, ওড়নাতে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, এরকম প্রিন্টের মধ্যে বক্স করা থাকবে ওড়নাটা। খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। এরকম অসংখ্য কালার আছে আমাদের এখানে, আপনার যার যতটা লাগে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। কিন্তু খুব সুন্দর সুন্দর জামা আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই যে দেখেন, বেচা কিনা মানে সবাই ক্লান্ত, তারপরেও রমজান অনেক বেচা কিনা ভালোই হয়েছে, এই জন্য গুছানোর মতো কোনো ক্যাপাসিটি নেই। মাত্র কাস্টমার বিদায় হয়েছে, আর সরাসরি লাইভ করলাম একটা, তারপরে এখন ভিডিও করলাম। যারা আসতে চান শোরুমে আসতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আল্লাহ হাফেজ।